নমস্কার বন্ধুরা, kitchen bahar আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পাকা আমের বড়া। বড়ার জন্য দু পিস ফজলি আম নিয়েছি। আমি ফজলি আম নিয়েছি, আপনারা যে কোনো আম নিতে পারেন। এবার এই আমটাকে ভালোভাবে চটকে নেব। আমটা ভালোভাবে চটকে নিয়েছি। এবার এর সাথে দিচ্ছি একটা কলা। কলাটা আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারেন। আর আমি এখানে সিঙ্গাপুরি কলা দিলাম, আপনারা চাইলে কাঁঠালি কলাও দিতে পারেন। কলাটা দিলে বড়াটা বেশ নরম হবে। কলাটাও ভালোভাবে মেখে নিলাম। এবার দিচ্ছি হাফ কাপ সুজি, হাফ কাপ দিচ্ছি নারকেল কোড়া, এক কাপের থেকে একটু বেশি পরিমাণে দিলাম ময়দা। ময়দাটা আমি চেলে দিলাম, এতে ডেলা পেকে যায় না। এবারে সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। এবার দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এবার চিনিটা এর সাথে মিশিয়ে নেব। চিনির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন, যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেই বুঝে চিনির ব্যবহার করবেন। সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। এবার আধ ঘন্টা ঢেকে রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এটাকে আরেকটু ভালোভাবে ফেটিয়ে নেব। আরও চার পাঁচ মিনিট ফেটিয়ে নিলাম। এবার চলুন বড়াগুলো ভেজে নিই। একটা কড়াই বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেলে বড়াটা ভেজে নিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার ছোট ছোট আকারে বড়াগুলো দিয়ে দেবো। এবার বড়াগুলো একটু উল্টে পাল্টে দেব।
বড়াগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো একটা পাত্রে তুলে নেব। এবার একই রকমভাবে সমস্ত বড়াগুলো ভেজে নেব। সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমার এই ফজলি আমের বড়ার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।